আসসালামু আলাইকুম। ঈদের ছুটি তো আজকে শেষ হয়ে যাচ্ছে, আগামীকাল মার্কেট আবার আবার ওপেন হবে। তো সর্বশেষ যেদিন মার্কেট আসলে ক্লোজ হলো, চারশো বাইশ কোটি টাকার লেনদেন হলো আর ছত্রিশ পয়েন্টের মতো প্লাস হলো। চল্লিশের উপরে ছিল, কিন্তু লাস্টে ক্লোজিংয়ের কারণে চৌত্রিশে এসে আসলে এটা থামছে। তো এখানে একটা বিষয় আসলে লাস্ট দিন ছিল, এই দুদিন আসলে index নিয়ে কথা বলে লাভ নাই মুহূর্তে, বা ওই যে ক্যান্ডেল নিয়েও কথা বলে লাভ নাই। যেটা আসলে যে বিষয় নিয়ে একটু কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আসলে টপ যদি আমি দেখি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, আমি নয়টা দশটাকে ধরবো মানে হল্টেড, এগুলো হল্টেড হয়েছিল কিন্তু পরবর্তীতে আবার অ্যাডজাস্টমেন্টের কারণে নিচে নেমে গেছে একটু প্রাইসটা। এটা মোটামুটি আমি মনে করব এটা ভালো দিক। যদি এখানে জেড ক্যাটাগরির দু একটা শেয়ার আছে, এটা ভিন্ন বিষয়। তো মার্কেট আসলে সামনের দিনগুলোতে কীরকম আচরণ করতে পারে এটা যদি বলতে চাই, লাস্ট দুই দিন মার্কেট কি বলে প্লাস ছিল। এটার অর্থ একটা জিনিস হতে পারে, আপনি চাইলে আর ঈদের আগে কিন্তু টাকা উঠাতে পারবেন না। লাস্ট দুদিন যদি আপনি যদি বুধবারে শেয়ার সেল করেন, আপনি কিন্তু ঈদের আগে আর উঠাতে পারবেন না। বৃহস্পতিবারে তো করলে নাই। আরও একটা বিষয় জড়িত আছে, এগুলো হচ্ছে কি ইচ্ছাকৃতভাবে বাজারকে উঠায় ফালায়। এখন এখন আর আসলে এখানে সাধারণ বিনিয়োগকারীদের কোনো ইয়ে নাই, কারণ শেয়ার সাধারণ বিনিয়োগকারীদের হাতে নাই। তো মার্কেট আসলে এখন সামনের দিনগুলো আগামীকালকে কী হতে পারে বা পরশু কী হতে পারে যদি এই বিষয়ে একটু বলতে চাই, তাহলে এখানে টেকনো ড্রাগসের যে আইপিওটা আসছে, এখানে হিউজ পরিমাণ টাকা মার্কেটে এই মুহূর্তে ঢুকছে। এই কারণে হয়তো মার্কেট একটু প্লাস হতে পারে, এটা হচ্ছে ধারণা। এটার কারণে হয়তো মার্কেট প্লাস হতে পারে। আর একটা বিষয় প্লাস হবে যদি এই জিনিসটা যদি আসলে দুই তিনটা নিউজে দেখলাম ক্যাপিটাল গেইনের উপর যে পনেরো পার্সেন্ট যে ট্যাক্স ধরবে বলছে ওটা থাকবে না শেষ পর্যন্ত ফাইনাল বাজেটে। ফাইনাল বাজেট হয়তো তিরিশে জুনের আগেই ফাইনাল বাজেটটা আসলে অ্যাপ্রুভ হয়ে যাবে, পাশ করে দেবে। তো তখন বুঝে যাবে আসলে কি। তবে শেষ পর্যন্ত মনে হয় ক্যাপিটাল গেইনটা থাকবে না। আর সবাই যারা অংশীজন আছে মার্কেটে, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউসগুলোর সংগঠন বা ব্রোকারেজ হাউস তো গত দুই দিন ঈদের দুই দিন আগে সর্বশেষ যে ইয়েটা গেলে দুদিন আগেই তারা সরাসরি প্রেস কনফারেন্স করে বলছে যে আসলে ক্যাপিটাল গেইনটা এবার নয়, আগামীবার যাতে এটা আসলে দেওয়া হয় আর কি। আগামীবার দিলে হয়তো তারা তখন একটা প্রস্তুতি নিতে পারবে। এবার আসলে ক্যাপিটাল গেইনটা দিলে তারা আসলে প্রবলেমে পড়ে যাবে।
তো হয়তো এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে চেয়ারম্যান, উনিও এনবিআর এর যে চেয়ারম্যান আছে ওনার সাথে কথা বলছে। উনি নিজেই বলছে একটা টক শোতে যে আসলে উনি কথা বলবে। তো হয়তো সব কিছু মিলে হয়তো এবার ক্যাপিটাল গেইনটা যদি না হয় ভালো, মার্কেট হয়তো যদি ক্যাপিটাল গেইন যদি মানে এবার না হয়, মার্কেট হয়তো ভালো কিছু সামনের দিনগুলো ভালো কিছু হওয়ার জন্য অপেক্ষা করতেছে। আর আসলে বাংলাদেশের অর্থনীতির সাথে ইন্টারেস্ট রেট বেড়ে গেছে, টাকার অবমূল্যায়ন হয়েছে, ডলার ক্রাইসিস, এগুলো আসলে বাংলাদেশের শেয়ার মার্কেটে এগুলোকে অ্যালাউ করে না, এটা আসলে বলার জন্য বলে। দুই হাজার দশ সালে যখন মার্কেট দশ হয়েছিল, আট হাজার পয়েন্টের মতো ওঠার পরেও তখনও বলছিল যে লিকুইডিটি ক্রাইসিস, তারল্য সংকট, ব্যাংকের ইন্টারেস্ট রেট বেড়ে গেছে। এগুলো সবসময় যখন মার্কেট উপর থেকে পড়ে তখনও বলে, আবার নিচ থেকে যখন পড়ে, মানে সোজা কথা হচ্ছে মার্কেট যখন পড়ে তখন আসলে এই ধরনের কথাগুলো বাজারে চালু সবসময় ছিল, সবসময় ছিল। তো এই দুটো বিষয় যদি ঘটে যে আসলে ক্যাপিটাল গেইনের উপর ট্যাক্স এবং টেকনোড্রাগসের যে আইপিওটা ঢুকলো শেষ হলো, তো এগুলো মিলাই হয়তো মার্কেট কিছুদিনের জন্য হয়তো ভালো হতে পারে। আমি মনে করি কিছুদিনের জন্য না, মার্কেট হয়তো ভালো কিছু হওয়ার জন্য অপেক্ষা করতেছে। অনেক বছর তো হয়ে গেছে, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার দশ সাল চোদ্দ বছর, আর দুই হাজার দশ থেকে এখন দুই হাজার চব্বিশ, তাও চোদ্দ বছর, সময় তো অনেক হয়ে গেছে। হয়তো সামনে খুব সহসায় হয়তো কিছু একটা হতে পারে এই মার্কেটে। এবং মোটামুটি যারা এখানে অংশীজন আছে মার্কেটের, যারা আসলে গেম লিঙ্ক করে বা যারাই আসলে মার্কেটকে ফালাইছে, এই এই মার্কেট তো ইচ্ছা করে ফালানো হয়েছে, তো যারা ফালাইছে তারাই মূলত এখন আসলে অপেক্ষা করতেছে শেষটা আসলে কোথায় গিয়ে ঠেকে। আমি মনে করি যে মার্কেটের শেষ অনেক মানে অনেক ভালোই হয়তো কিছু হবে, তবে কেউ লসে শেয়ার সেল না দিলেই ভালো। সময় কথা বলবে। আপনারা লসে শেয়ার সেল দিবেন না, মার্জিন ঋণ নেবেন না। কষ্ট হচ্ছে, ঈদ গেছে, কেউ শেয়ার সেল করতে পারে নাই, কারণ সেল করলে অনেক টাকা লস হয়, এই কারণে হয়তো অনেকে সেল করবেন না এবং করা উচিত না। তো সময় কথা বলবে, একটু ধৈর্য আর একটু সময়। দেখেন এই বছরে কি হয়, আশা করি ভালো কিছু হয়তো অপেক্ষা করতেছে। অনেক সময় তো হলো, দুই হাজার দশ সালের ফল থেকে তো মার্কেটে এইভাবে পড়তেছে উঠতেছে, খুব ভালো কিছু সবাই দশ সাল থেকে যারা বিনিয়োগ করছে দশ সালের পরে আসি প্রত্যেকেই আসলে লসে আছে, কেউ আসলে লাভে নাই। হুম, তো ঈদ সবারই ভালো কাটছে। আগামীকাল মার্কেট, আগামীকালকে আমি মনে করি মার্কেট ভালো হতে পারে, সম্ভাবনা আছে। এখন বাকিটা আগামীকালকেই বোঝা যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।